100% পেমেন্ট দেব, এরকম বটই আপনাদের কাছে শেয়ার করব। আজকে যে বটটি শেয়ার করব, এটার নাম হলো ব্লুম। চলেন দেখা যাক এটিতে কিভাবে কাজ করবেন। ভিডিওর নিচে টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, এটাতে আপনারা জয়েন করেন। তারপর লিংকে ক্লিক করেন। লিংকে ক্লিক করার পর স্টার্ট আসবে। আমার আগে থেকে ক্রিয়েট করা, তাই আমার এখানে সরাসরি ওপেন হয়ে গেছে। আপনার ক্ষেত্রে স্টার্টে ক্লিক করতে হবে, তারপর এটা ওপেন হবে। এখানের কাজ হলো, এখানে আপনি প্রতিদিন ফার্মিং করতে পারবেন, আর এখানে ফার্মিং এর টোকেন জমা হবে। তারপর এখানে প্লে করলে আপনাকে একটা গেমে নিয়ে যাবে। আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে কয়েন জমা করবেন। তারপর যদি বের হয়ে আসেন, তারপর দেখতে পারবেন। আর্নে গিয়ে অনেকগুলো টাস্ক পূর্ণ করলে কয়েন জমা হবে। তারপর আপনারা রেফার করতে পারবেন। রেফার করলে আপনাদের অনেক কয়েন জমা হবে। তারপর ওয়ালেটে গিয়ে আপনারা টন কিপারের সাথে কানেক্ট করবেন। টন কিপার সফটওয়্যারটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, তারপর কানেক্ট করবেন। এভাবে আপনারা কয়েন জমা করতে পারবেন। এই কয়েনের দাম কত হবে বিস্তারিত পরবর্তী ভিডিওতে জানানো হবে। টাকা ইনকাম করার এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন।